আসলে যাই হোক দাদা, thank you, তুমি যে দিতে চাইছো। আমি করতেছিলাম স্ট্রিম, এই আমি করতেছিলাম হচ্ছে লাইভ স্ট্রিম, এই যে দেখো আমি করতেছি স্ট্রিম, ঠিক আছে? স্ট্রিমে আসলে স্ট্রিমে আসলে তোমার সাথে একটা প্রাঙ্ক করলাম যে দেখি ওমরের কাছে টাকা পয়সা চাই যে ও দিতে পারে কিনা, যে কেমন ভাই ব্রাদার আমার, দেখি যে আমি বিপদে পড়েছি টাকা পয়সা দেয় কিনা। আপাতত দেড় লাখ টাকা লাগতো, টাকা কি দিতে পারবেন? আমার টাকা যা ছিল সব ভাই বিজনেসে ইনভেস্ট করা তো।
ও আচ্ছা ভাই, বাট হচ্ছে মেইন কথা আমি বলে ফেলি, হ্যাঁ একটু আগে হচ্ছে আপনার লাইভ আমার সামনে।
হ্যাঁ। আরে গো আমার ওস্তাদ।
ঠিক টাকা এটা হাঁটি দে।
হুম ধরুক খালি একবার, বিবাহিত মানুষ রে ভাই, এই সময় কল দেবো, যে সময় কল দিই, আগে কল দিলি ইনস্ট্যান্ট রিসিভ করেছি, এখন কল দিলি পাই না, পাই না। মানে ভাবি মনে হয় প্রথমে ফোনটা ধরে, ফোন ধরে ওকে শুনছো, দেখো তোমাকে কে কল করেছে, কলটা রিসিভ করো।
হে হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা খুবই ফানি এবং খুবই ইন্টারেস্টিং। তালহা ভাই লাইভে থাকা অবস্থায় উমর ভাই, Roasted Gaming, kabbo ভাই, রিজবি ভাই ওরফে মিস্টার ট্রিপল আর ভাইয়ের সাথে প্র্যাঙ্ক করে প্র্যাঙ্কগুলো ছিল খুবই ফানি এবং খুবই ইন্টারেস্টিং। তালহা ভাইকে কেন হাসি রাজা বলা হয় আসলে এই ভিডিও দেখলেই বুঝতে পারবা। আর এই ভিডিও ক্লিপগুলো হচ্ছে তালহা ভাইয়ের লাইভ স্ট্রিম থেকে নিছিলাম, প্রায় দুই ঘন্টা লাইভ স্ট্রিম করছিল, এখান থেকে কাট কাট করে নিছিলাম। তোমরা যদি ফুল লাইভ স্ট্রিম দেখতে চাও তাহলে ডিসক্রিপশনে আমি দিয়ে দিব এবং তালহা ভাইয়ের চ্যানেলের লিঙ্কও ডিসক্রিপশনে দিয়ে দিব। চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিও স্টার্ট করা যাক। এবং প্রথমে হচ্ছে উমর ভাইয়ের সাথে প্র্যাঙ্ক করে।
এস কে আকাশ ভাই, ভাই ওমর ভাইয়ের সাথে ভিডিও ভিডিও দেন। ওমর, আপনার ওমর ভাই আজকে আপাতত শুটিংয়ে ব্যস্ত রয়েছে, শুটিং শুটিংয়ে ব্যস্ত রয়েছে। ভিডিও ভিডিও একটা ভিডিও আসতেছে, এআই নিয়ে ভিডিও বানাচ্ছে ওমর, ঠিক আছে? দেই একটা কল দিই, আছে নাকি আজকে যদি কল খালি ধরে। হ্যাঁ রিং হচ্ছে, রিং হচ্ছে গাইস, রিং হচ্ছে।
দাদু
কনে
এই এলাকায় তো
করো কি?
এই আপাতত বহি আছি।
হ্যাঁ ভিডিওটা অন করো দাদা, এটা প্রবলেম হয়ে গেছে, বিরাট বিরাট সমস্যার ভিতরে পড়েছি।
চল ঝুটা।
কাইটা আমি বলতেছি।
আচ্ছা আচ্ছা guys, Omar Omar call receive করছো, ওমরের সাথে প্রাঙ্ক করো। প্রাঙ্কটা হচ্ছে কি, আমি ওরা বলবো যে দাদা খুবই বিপদে পড়েছি, এখন টাকা লাগবে আমার তিরানব্বই হাজার টাকা শর্ট, মানে অ্যাক্টিংটা এরকম হতে হবে যে পুরো রিয়েলিস্টিক যাতে হয়, ঠিক আছে? তিরানব্বই হাজার টাকা শর্ট, ও ভিডিও কল দিয়েছে। ওয়েট দাদা,
হ্যাঁ বলো।
আফ্রিদি ভাই কি কমেন্ট করে ভাই, আপনি কি মাল খান?
বলছি দাদা ওই একটা ঝামেলায় পড়ছে, একটু হেল্প করতে পারবো নাকি?
হ্যাঁ রে।
অবভিয়াসলি বলো, কি ঝামেলা? আমার সাধ্য হলো অবশ্যই করবো।
আসলে
হ্যাঁ
না দাদা, মানে আজ পর্যন্ত মানে একটা বহুত বড় বিপদে পড়ে গেছে, বুঝছো? মানে তুমি তো জানো যে এরকম হেল্প নিইনি কারোর কাছ থেকে।
হ্যাঁ, কত তুমি এটা?
বলছি দাদা, না দাদা সত্যি দাদা বিশ্বাস, আমি ঢাকা আসার পরে ব্যবসা বাণিজ্য টাকা পয়সা ইনভেস্ট করার পর আমার তিরানব্বই হাজার টাকা শর্ট পড়েছে, মানে তুমি কি কোনোভাবে সিস্টেম সিস্টেম করতে পারবে?
হ্যাঁ, কত টাকা? কত?
তিরানব্বই হাজার মাত্র।
তিরানব্বই।
এক কোটি তিরানব্বই।
তোমার কত দিনের ভিতরে লাগবো?
আমার তো কালকে সকালের ভিতরে হইলে ভালো হয়।
কালকে সকাল।
হুম
তুমি ই করো, দেখুন একটা ব্যাংক দাও, দেওয়া সম্ভব, সমস্যা নাই। হ্যাঁ আছে এক ব্যাংক, না হলে আছে, সমস্যা নাই, আমার একজনের কাছে আছে টাকা, সমস্যা নাই।
আসলে যাই হোক দাদা, thank you, তুমি যে দিতে চাইছো। আমি করতেছিলাম স্ট্রিম, এই আমি করতেছিলাম হচ্ছে লাইভ স্ট্রিম, এই যে দেখো আমি করতেছি স্ট্রিম, ঠিক আছে? স্ট্রিমে আসলে স্ট্রিমে আসলে তোমার সাথে একটা প্রাঙ্ক করলাম যে দেখি ওমরের কাছে টাকা পয়সা চাই যে ও দিতে পারে কিনা, যে কেমন ভাই ব্রাদার আমার, দেখি যে আমি বিপদে পড়ছি টাকা পয়সা দেয় কিনা।
না না না, এটা বিষয় না, বিষয় তো এটা যে তোমার মতো বড় লোক বিপদে পড়ে, এটা তো বিশ্বাস করাই বড় কথা।
সি আমি বড় লোক,
যদি আমার বিশ্বাস হইতে দিল না, তারপরে মানে ওটা কোনো বিষয় না।
কি তালা মায়ের হাইট
আহ ঠিক,
তুমি বিপদ, তুমি শেখাই বড়, এটা বিশ্বাস করার মতো কথা।
ঠিক হয়ে গেছে।
আমি না,
এই সামনে দাও, সামনে দাও, স্ট্যাম্প পেপার নিয়ে বসে রয়েছে, বুঝতে পারতেছো যে কত বড় বিপদে।
তাই না?
খালি খালি দাদা, ঠিক আছে, thank you দাদা, ধন্যবাদ যে তুমি আসলে টাকা পয়সা দিতে চাইছো, thank you.
এর তুমি আমার কাছে চোদ্দ পনেরো লাখ নাই, যেটা পাইছো আমার সাধ্যের ভিতরে রইতো, সাধ্যে চাইলে হয়তো আমার একটু ই করা লাগতো, সাধ্যের ভিতরে আছে।
হ্যাঁ হ্যাঁ এটা অবশ্যই সঠিক।
আচ্ছা আচ্ছা, কন্টিনিউ করো।
ওকে ঠিক আছে দাদা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যালো ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সামি ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
Oh my god, তোর মাইক।
এই তো আলহামদুলিল্লাহ ভাই, মানে বলতেছি বিজি নাকি?
না না ভাই, আপনি বললে অলওয়েজ ফ্রি, বলেন।
ওই কসি ভাই বহুত একটা বড় বিপদে পড়ে গেছি ভাই, বুঝতে পারছেন? ওই মানে বলতেও আসলে লজ্জা লাগতেছে ভাই, মানে ব্যাপারটা হয়েছে কি, আমার আসলে মানে কেমনে কই, টাকা লাগতো ভাই,
জি বলেন, কি হয়েছে? বলে ফেলেন ভাই, সমস্যা নাই, বলে ফেলেন।
আপাতত দেড় লাখ টাকা লাগতো, টাকা কি দিতে পারবেন? আমার টাকা যা ছিল সব ভাই বিজনেসে ইনভেস্ট করা তো।
ও আচ্ছা ভাই, বাট হচ্ছে মেইন কথা আমি বলে ফেলি, হ্যাঁ?
হ্যাঁ
একটু আগে হচ্ছে আপনার লাইভ আমার সামনে আসছে।
আরে গো আমার সে ওস্তাদ,
হইলো ওর বাইরে কল দিয়ে তিরানব্বই হাজার টাকা চাই, আমার কল দিয়ে।
গো আমার সে উস্তাদ। আচ্ছা ঠিক আছে, না ঠিক আছে ঠিক আছে, এ ভাই রাইন রাইন, আপনার সাথে প্রাণ করবো না ভাই, রাইন রাইন, এই মিয়া ধরা খেয়ে গেছি। ওকে
শহরের আমরা মানুষ, আমরা যে টাকা না।
কাবু ভাই
ইয়েস,
ব্যস্ত আছেন না ফিরে আছেন ভাই?
এই যে আমরা আমাদের বৈঠকখানায় বসে আছি, পুরো ফ্রি। তুই ক।
ভাই কুচি একটা বিপদে পড়ছিলাম ভাই, আপাতত আমারে কি কিছু টাকার ম্যানেজ করে দেওয়া যায় নাকি?
কত?
লাখ দুয়ে করলে আপাতত হবে না ভাই।
ঘুরে ঘুরে স্ট্রিম ঘুরে গাইস, স্ট্রিম ঘুরতেছে ঘুরতেছে, নেটওয়ার্ক চলে গেছে কাব্য ভাই। অ্যাক্টিং তো ঠিক আছে আমার ভাই, নেটওয়ার্ক।
হ্যাঁ আমি ফেরত এসেছি, জিন্দা হয়েছে আবার। হ্যালো দাদা।
ও আচ্ছা ভাই, কোচি কি ম্যানেজ করে দেওয়া যায় নাকি কোনোভাবে ভাই?
আচ্ছা হয়েছে কি সেটা বল।
না ওই মানে ব্যাপারটা হচ্ছে কি, বা আপনার সামনে পাশে ভাই ব্রাদার রয়েছে, আপনি ই করেন, সাউন্ড কমান, আমি করছি।
হ্যাঁ সাইডে যাচ্ছি, দাঁড়া
ওই ভাই।
দাঁড়া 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 এক সেকেন্ড। আচ্ছা এরা ওরা সবাই আমার আপন মানুষ, তুই ক, কোনো অসুবিধা, ওরা তো চিনে না, তুই ক।
আচ্ছা ওই যে ওই সে সমস্যাটা হয়েছে আরেফিনরে নিয়ে, ও আজকে গেছিল না ওই যে মোহাম্মদপুরি ওই মেয়ের কাছে, পোলা পোলাপান ধরছে, একটা কট দিছে ওরে, ওই জায়গায় একটা ঝামেলার ভিতরে পড়ে গেছে। ভাই আপনার ভিডিও দেখা যাচ্ছে না ভাই, ভিডিও পজ হয়ে রয়েছে আপনার। ভাই আপনি কি আমার স্ট্রিম দেখতেছেন? ভাই আপনার ভিডিও পজ দেখা যায় না, দেখা যায় না আপনার, দেখা যায় না, অফ করে অন করেন। আমি স্ট্রিমে স্ট্রিমে রয়েছি ভাই, স্ট্রিমে রয়েছি ভাই। আরে ভাই আপনার কাছে ধরা খেয়ে যাবো, ওটুকু তো বোঝা শেষ।
মোহাম্মদপুরে আরিফিন কটকাইতা, তুই ও বাদলা করতে পারি টেকা যাচ্ছিস, এটা তো রাস্তার ল্যাংটা তাহলে কইস, ও বিশ্বাস করবে না, সে যে আমি তো তোর ভাই।
মোহাম্মদপুরে মোহাম্মদ মোহাম্মদপুরে
আমার আমার আমি পরে রিয়েলাইজ করতে পারিছি, আরে রে আরফিনের কথা কথা আবার মোহাম্মদপুরের ভিতরে, এটা আমার কওয়া উচিত হই নাই।
এ মোহাম্মদপুরে আরেফিন কট খাইবো, এটা ইম্পসিবল জিনিস। মোহাম্মদপুরে আরেফিন কট খাইবো কেন?
তুই যদি করতিস ভাই উত্তরা ভাই বনশ্রী
হ্যাঁ হ্যাঁ উত্তরা বাড্ডা মাড্ডা এদিক দিয়ে করলি তাইলে কাজ হতো।
আমি মানতাম, কিন্তু তুই এটা কি করলি?
পরে রিয়েলাইজ করতে পারিছি ভাই, কিচ্ছু করার নাই, পরে বুঝতে পারিছি যে না রে মোহাম্মদপুর, তাও আবার আরফিনের নাম নিয়ে আমার উচিত হয় নাই। ভাই ভাই হুম
আল্লাহ, এদিক তাকা, এদিক তাকা, এটা হাসি দে। এ দাঁড়া, কাঁপিয়ে গেছে, আরেকটা স্ক্রিনশট দিয়ে নি, দাঁড়া।
স্ক্রিনশট।
হ্যাঁ তাকা, হাসি দে। এ আরে স্ক্রিনশট না, স্ক্রিন রেকর্ড দিচ্ছি আমি, দাঁড়া। হ্যাঁ।
এবার রিজভি ভাইয়ের সাথে গাইস প্র্যাঙ্কটা হবে, রিজভি ভাইয়ের সাথে।
একবার তোমার উপর তোর উপর তালহা তো লোক তো।
রিজভি ভাই, ওকে রিজভি ভাই চলো
এই যে স্ক্রিনে তো দেখাইলেন, এই যদি কলটা রিসিভ করতো।
অ্যাক্টিং করবো গাইস, অ্যাক্টিং অ্যাক্টিং করবো, অ্যাক্টিং করবো, ঠিক আছে? ধরুক খালি একবার, বিবাহিত মানুষ রে ভাই, এই সময় কল দেবো, যে সময় কল দিই, আগে কল দিলি ইনস্ট্যান্ট রিসিভ করেছি, এখন কল দিলি পাই না, পাই না। মানে ভাবি মনে হয় প্রথমে ফোনটা ধরে, ফোন ধরে ওগো শুনছো, দেখো তোমাকে কে কল করেছে, কলটা রিসিভ করো।
রিজভী ভাই ব্যস্ত আছেন?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ব্যস্ত আছেন ভাই?
না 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 ভাই, বলেন। কি অবস্থা?
ও কোনো কাজ করতেছেন নাকি এমনি?
না, আব্বু আসলো মাত্র বাসায়।
জোনে যাও। এই লাফ দিয়ে যেতে পারতা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। না ওই মানে একটা হেল্পের দরকার ছিল রিজভী ভাই।
শিওর ভাই, বলেন কি লাগবে? টাকা পয়সা জমি তোমার?
ভাই টাকা পয়সাই দরকার ছিল ভাই কিছু, মানে কি সিস্টেম সিস্টেম করে ম্যানেজ ট্যানেজ করে দেওয়া যায় নাকি ভাই?
কি কন, সিরিয়াস?
হ্যাঁ ভাই, মানে একটু ঠেকে গেছি আর কি হঠাৎ করে, নাহলে তো আমি আজ পর্যন্ত কারোর কাছে টাকা পয়সা চাই নাই।
মানে বিপদের লেগে নাকি অন্য কিছু?
না বিপদের জন্য, বিপদের জন্য
কি বলেন?
আপাতত এক লাখ সাতচল্লিশের মতো টাকা লাগতো, মানে শর্ট আছে আর কি মানে।
বাহিরে অনেক বড় এমন তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার জন্যই তো বললাম।
কি হয়েছে কি ভাই?
কি রে ভাই, আপনি কি বাসায় নাকি?
হ্যাঁ, ইমার্জেন্সি এখনই লাগবে?
লাগতো ভাই যদি হইতো তো।
আচ্ছা দেন আপনি, কি দেন, ইনফরমেশন দেন আপনি।
না ভাই ঠিক আছে ভাই, ঠিক আছে ঠিক আছে ভাই, আপনি স্ট্রিম দেখতেছেন আমার? না ভাই বুঝছি আমি, বুঝছি আমি ভাই, বুঝছি আমি ভাই, বুঝছি আমি ভাই, বুঝছি আমি ভাই।
কি? আরে ভাই, আরে
ভাই রে, আরে ভাই প্রাঙ্ক করতেছিলাম ভাই, অডিয়েন্সের রিকোয়েস্ট আসছে যে রিজভী ভাইয়ের সাথে প্রাঙ্ক করেন, রিজভী ভাইয়ের সাথে প্রাঙ্ক করেন।
আপনিও প্র্যাঙ্ক করতেছেন? না
এখন কি নিয়ে প্রাঙ্ক করবো, কি নিয়ে প্রাঙ্ক করবো এটা ভাবতেছিলাম। এখন সবার কথা হচ্ছে কি, মানে কেমন ভাই ব্রাদার আমার, দেখি যে আমি বিপদে পড়ছি, টাকা পয়সা চাইলে টাকা পয়সা দেয় কিনা, এটি হচ্ছে মেন ভাই ব্রাদারের কাহিনী। আমি প্রথমে ভাবতেছিলাম কি স্ট্রিম কি দেখে আইছেন নাকি?
গাইস, গাইস আমি জানি না আমার কথা শুনতেছো কিনা, কিন্তু এ যদি স্ট্রিমে না থাকলে আমি ঠাস করে নিয়ে খায় ফেলতো গাইস,
শুনতেছে শুনতেছে।
হ্যাঁ।
বুঝছো? এর তোমাদের সামনে বলে দিছি তো এর জন্য আর নিতে পারতেছে না, নাইলে নিয়ে নিত।
না ভাই, না ভাই,
আ, না ভাই, আমি আমার ফ্যামিলি, আমার ফ্যামিলিদের সামনে আমি সাইডে এসে কথা বলতেছি, স্ট্রিম টিস্ট্রিম দেখি।
ও আচ্ছা আচ্ছা, না ভাই ঠিক আছে ভাই, thank you ভাই, thank you ভাই।
আমি আরো মানে আমি আরো ভয় পাইতেছিলাম কি যে এর ব্যবসা বাণিজ্য এত ভালো চলতেছে, বিপদে কেমনে পড়ে এটা, বড় লোক মানুষ।
আরে না না, আরে ভাই কি কয় না, আল্লাহর রহমতে ভাই ভালো চলতেছে।
হ্যাঁ, এইটা এইটা বিপদে কেমনে পড়ে, এই তো মাথায় ঢুকে না, এত বড় লোক মানুষ।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে সবারই সেম কথা ভাই। আমি, আপনি কি জানেন ভাই, এই যে এই প্রাঙ্কটা আজকে লাইভ স্ট্রিমে থাকা অবস্থায় ওমরের সাথে, আপনার সাথে, কাব্য ভাইয়ের সাথে, Roasted gaming এর সাথে, সবার সাথে করাইছে আমার এই অডিয়েন্স, কিচ্ছু করার নাই ভাই।
আমি আমি বলছি যে, আরে ভাই, আমি আরো ভয় পেয়ে গেছিলাম যে বিপদ বললো, বিপদ আবার কি বিপদ।
না ভাই আল্লাহর রহমতে ভালো আছে, বিপদ টিপদ নাই ভাই।
আলহামদুলিল্লাহ ভাই, যাক, এটা শুনে ভালো লাগলো। ওকে ভাই, আমি আরো ফ্যামিলি ফ্যামিলির সাথে বসে আছি।
thank you ভাই, thank you, ভালো লাগলো ভাই। ও না ঠিক আছে, দেন আড্ডা দেন, ফ্যামিলি না বলবেন ভাবি, আপনার ভাবির সাথে।
হম, সব বলা যাবে না তো।
আমার তো আর নাই ভাই, ঠিক আছে
এই তো না, দোয়া রাখলাম, দোয়া রাখলাম, হয়ে যাক।
এই রে ভাই আর কি। হ্যাঁ দোয়া করেন ভাই কবে হয়।
একা একা প্যারা কেন খাবো?
হ্যাঁ এটাই তো
আচ্ছা ভাই।
ভাই, জানো না শোনে ভাবি যেন আমার স্ট্রিম না দেখে ভাই, দেখেন।
হ্যাঁ হ্যাঁ, না। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, আচ্ছা ভাই, আল্লাহ হাফেজ, ওয়ালাইকুম আসসালাম।